গেছে, সুদ কর্জাকে নিশ্চিহ্ন করে দিছে। কথা বলুন ঠিক না? রসুল বলেন, এই লোকটা আসছে, আসার পরে তার কাছে কর্জা চাইছে। তো কর্জা চাইলে সাধারণত আগের মানুষ যেটা করতো সেইটাই করছে। বলে, ভাই তুমি যে কর্জা নিবা, ফাক্তিনি সুহাদা উশহিদহুম, কই তুমি কয়েকজন সাক্ষী নিয়ে আসো, এদেরকে আমি সাক্ষী রাখবো। তো চালাক বেড়া তো সময় নাই হাতে, তো ডাক দিয়ে বলছে, কাফা বিল্লাহি শাহিদা, ভাই আল্লাহ তো সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট। কথা ঠিক না? তো ওই কর্জা দেনেওয়ালা লোকটা মাইনে নিছে, কই ঠিক আছে, আসলেই তো আল্লাহ তো সবচেয়ে বড় সাক্ষী। তো পরে বলছে, ঠিক আছে আল্লাহকে সাক্ষী মানলাম, তো একজন কাফিল নিয়ে আসো, ফাতিনি কাফিলান, তুমি যদি কোনো কারণে টাকাটা না দিতে পারো তাহলে তোমার বদলায় একজন দিবে, ওই যে জামিনদার আর কি, কই এরকম একজনকে নিয়ে আসো। তো এই লোকটা চালাকি করে আবার বলছে, ভাই কাফা বিল্লাহি কাফিলা, আল্লাহ তো সবচেয়ে বড় কাফিল। তো এই লোকটা মাইনে নিছে, কই ঠিক আছে আসলেই তো আল্লাহর চেয়ে বড় সাক্ষী আছে, আল্লাহর চেয়ে বড় জামিনদার আছে। তো লোকটা মাইনে নিছে, মাইনে নিয়ে এক হাজার দিনার তার হাতের মধ্যে দিয়ে দিছে। রসুল বলেন, সেই টাকাটা নিয়ে সমুদ্র পথে সফর করছে, জাহাজে গেছে, তার প্রয়োজন যেখানে সেই ঠিকানা মতো পৌঁছে সেখানে টাকাটা খরচ করে ফেলছে। খরচ করার পরে যেদিন তার টাকাটা পরিশোধ করার ডেট ফিক্সড করা ছিল, সে ওই দিনের আগেই এক হাজার দিনারকে আবার ম্যানেজ করছে, করে এই টাকাটা সঙ্গে করে সমুদ্রের ওই জাহাজের ঘাটের মধ্যে আসছে। সে চিন্তা করছে, যেই মাত্র জাহাজটা ছাড়বে আমি উঠে আরোহণ করে সেখানে যাব এবং যেই ভাই আমাকে কর্জা দিয়েছিল তার হাতের মধ্যে আমি তার পাওনাটা বুঝাইয়া দিব। তাহলে কন তার নিয়তটা কি ভালো না খারাপ? ভালো। এই ধরনের দেনাদার এখনকার সমাজেও নাই, এই কারণে কর্জাও মানুষ দেয় না। একবার যদি নিতে পারে তাহলে আল্লাহ দিছে, কই এটা নিজের টাকা মনে করে যে ব্যবহার করে, আর কবে দিবে কিভাবে দিবে এই ধরনের কোনো টেনশন ওই মাথায় নাই। যে দিছে সে চাইতে লজ্জা পায়। কথা বলুন ঠিক কি ঠিক না? তাহলে খাসলত সবার খারাপ হচ্ছে। আল্লাহর রসুল বলেন, লোকটা জাহাজের ঘাটে আসছে, নিয়তটা ভালো ছিল, ওয়াদাটা পূর্ণ করার তার আশা ছিল, ইচ্ছা ছিল, কয় কিন্তু দুর্ঘটনা এমন ঘটছে এই সারা দিনে একটা জাহাজও এই বন্দর থেকে ছাড়ে না। এখন লোকটা করবে কি, টেনশনে পড়ে গেছে, কই ভাই তো আমার জন্য অপেক্ষা করবে।
এখন কি করা? আমি যে আল্লাহকে শাহিদ বানালাম, আল্লাহকে যে সাক্ষ্যদাতা বানালাম, আল্লাহকে যে জামিনদার বানালাম, তো এখন উপায় কি হবে? রসুল বলেন, হঠাৎ করে সমুদ্রের দিকে তাকায়া দেখে কিনারার মধ্যে একটা কাঠের টুকরা ভাসতেছে। সুবহান আল্লাহর রসুল বলেন, এই লোকটা আগায় আগায় কাঠের টুকরাটারে উঠাইছে, সমুদ্র থেকে উপরে তুলছে, বুঝতেছেন? তোলার পরে রসুল বলেন, ফাশাক্কাহা, এটারে মাঝখান দিয়া কিছুটা ছিদ্র করছে, একটা কাঠের টুকরারে মাঝে দিয়া ছিদ্র করছে, গর্ত কইরা সেই গর্তের ভিতরে এক হাজার দিনারটারে পুটলি বানায়া এরপরে গর্তের ভিতরে রাখছে। রাইকা ওই পাওনাদার বরাবর একটা চিঠি লিখছে। চিঠির মধ্যে লিখছে, ভাই আমার সর্বোচ্চ ইচ্ছা ছিল যথা টাইমে আপনার টাকাটা আপনার হাতে ফিরায় দেওয়ার, কিন্তু কোনো একটা জাহাজ বন্দর থেকে না ছাড়ার কারণে আমি আসতে পারলাম না। যদি এই অংশটা আপনার কাছে পৌঁছে তাহলে আপনি অনুগ্রহপূর্বক আপনার পাওনাটাকে কবুল করবেন। এইটা বলে পত্রটা দিনারের সঙ্গে দিয়া রসুল বলেন ফাজাজ্জাজা, এরপরে সে উপর দিয়া মানুষ কবজরে যেভাবে মোম দিয়া ঢাইকা ফেলে, এইভাবে কাঠের টুকরার উপর দিয়া সে লেবেল দিয়ে দিছে। এবার কাঠের টুকরাটা নিয়ে দাঁড়াইছে, আল্লাহর দিকে ইশারা করছে, কইরা ডাক দিয়া বলতেছে, রব্বুল আলামিন আমারে এক হাজার দিনার কর্জা দিছিল, আল্লাহ আমার কাছে সাক্ষী চাইছিল, আমি তোমারে সাক্ষী বানাইছিলাম। রব্বুল আলামিন আমার কাছে কাফিল চেয়েছিল, জামিনদার, আল্লাহ আমি তোমারে জামিনদার বানাইছিলাম। রব্বুল আলামিন আজকে বন্দর থেকে কোনো জাহাজ না ছাড়ার কারণে আমি যাইতে পারলাম না, অপারগ হয়ে গেলাম। রব্বুল আলামিন আমি তোমারে সাক্ষ্য বানালাম, তোমারে কাফিল বানালাম। এখন আল্লাহর দিকে ইশারা করে বলে, রব্বুল আলামিন এই কাঠের টুকরার ভিতরে ছিদ্র করে এক হাজার দিনারের পুটলি রেখে একটা চিঠি সঙ্গে দিয়া উপর দিক থেকে জায়গাটাকে বরাট করে, আল্লাহ এখন আমি তোমারে আমার এই জিনিসের আমানতদার বানালাম, তোমারে আমানতদার বানায়া এই কাঠের টুকরাটারে আমি সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করলাম। আল্লাহর রসুল বলেন, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই কাঠের টুকরাটা সমুদ্রের পানির ভিতরে ঢুকে গেল। লোকটা আল্লাহরে আমানতদার বানায়া বলতেছেন, রব্বুল আলামিন আমি জানি না আমার ওয়াদা পূরণের ইচ্ছা, আল্লাহ তুমি তোমার জিম্মাদারিতে আমার এই অংশটা পাওনাদারের হাত পর্যন্ত পৌঁছায়া দিবা।
আল্লাহর রসুল বলেন, পাওনাদার যথা টাইমে বন্দরে উপস্থিত, অপেক্ষমান, কই লোকটা তো আসবে, আমার পাওনাটা তো আজকে কথা মতো আমার হাতের মধ্যে বুঝাইয়া দিবে। সময় যাচ্ছে কিন্তু কোনো জাহাজ চোখে পড়ে নাই, দৃষ্টিগোচর হয় নাই, সন্ধ্যা কাছায়া গেছে, এখনো পর্যন্ত কোনো জাহাজ আসে নাই। লোকটার বুঝে আসছে আজকে মনে হয় আর আসবে না, এই কারণে নিরুপায় হয়ে বাড়িতে ফিরে যাবে। আল্লাহর রসুল বলেন, হঠাৎ করে সমুদ্রের দিকে তাকায়া দেখে সমুদ্রের কিনারায় একটা কাঠের টুকরা ভাসতেছে, ডুবতেছে। বুখারীর বর্ণনা। নবী বলেন, কাঠের টুকরাটা সমুদ্রের কিনারায় ভাসে। এই পাওনাদার লোকটা চিন্তা করলো, এমনিতেও তো বাড়িতে চলে যাব, খালি হাতে গিয়া লাভ কি? কই কাঠের টুকরাটা নিয়ে যায়, বিবি সাহেবকে লাকড়ি বানায়া দিলে রান্নার কাজে ব্যবহার করা যাবে। রসুল বলেন, কাঠের টুকরাটা উঠাইছে, এরপরে হাতে করে নিয়ে বাড়িতে গেছে। বিবি সাহেব বলছে, তো এটারে টুকরা করে দে। তো পরে এই অস্ত্র নিয়ে এটারে যখন টুকরা করছে, অমনিতেই ভিতর থেকে একটা ফুটলি বাইর হয়েছে, ফুটলির সঙ্গে একটা চিঠি বাইর হয়েছে। চিঠিটা খুইলে দেখে সঙ্গে সঙ্গে লেখা, কো ভাই, আমার আসলে ইচ্ছা ছিল আজকে আপনার টাকাটা ফেরত দেওয়া, কিন্তু বন্দর থেকে কোনো জাহাজ না ছাড়ার কারণে আমি আসতে পারলাম না। যদি এই আমানত আপনার কাছে পৌঁছায় তাহলে আপনি অনুগ্রহ করে গ্রহণ করবেন। লোকটা গ্রহণ করে লাকড়িটা দিয়া রান্নার কাজ করছে, টাকাটা নিজের প্রয়োজনে খরচ করছে। ওই দিক দিয়ে ওই লোকটা আবার এক হাজার দিনারের বন্দোবস্ত করে পরের জাহাজে এই ঠিকানা মতে আসছে। আয়সা তো লোকটারে বাইর করিয়া কত কিছু বলতেছে, ভাই আমি আসলে আসার ইচ্ছা ছিল কিন্তু আমি নিরুপায় আসতে পারি নাই। তো লোকটা জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি কি আমার কাছে কিছু পাঠাইছেন? সুবহানাল্লাহ কয়। তো লোকটা বলতেছে, ভাই পাঠাবো কেমনে? কয় আমি তো এই মাত্র প্রথম জাহাজটা দিয়ে আসলাম। কই দেখেন কিছু পাঠাইছেন কিনা। কয় ভাই একটা জিনিস পাঠাইছিলাম কিন্তু এটা আসার কথা না। কই কাঠের ভিতরে আপনার পাওনাটা রাইকা সমুদ্রের মধ্যে ফালাইয়া দিছিলাম। তো ওই লোকটা মুস্কি হাসি দিয়া বলতেছে, ফাং শরীফ রাশিদান। কই ভাই হাসতে হাসতে এক হাজার দিনার নিয়ে চলে যান, যেটা সমুদ্রের মধ্যে পাঠাইছিলেন আল্লাহরে আমানতদার বানায়া, আল্লাহ সেই আমানতের রক্ষা কইরা আমার পর্যন্ত আপনার সেই আমানতটা পৌঁছায়া দিছে। জোরে কন্যা সুবহান।